অবশেষে জল্পনায় সত্যি, শেষ হচ্ছে নিম ফুলের মধু। বিগত কয়েক মাস ধরেই সোশ্যাল মিডিয়ায় জল্পনা চলছিল শেষ হতে চলেছে নিম ফুলের মধু। যদিও প্রথম দিকে এসব গুজবে কান দিতে মানা করেন তারকারা। পরবর্তীতে নতুন মেগার Promo রিলিজ হতেই অনেকেই চিন্তায় পড়েছিলেন, এবার হয়তো সত্যিই বন্ধ হতে পারে ধারাবাহিকটি। আর এবার হলেও তাই, বন্ধ হচ্ছে সৃজন পর্ণার কাহিনী। কবে হবে তাদের শেষ শুটিং ও সম্প্রচার? দু হাজার বাইশ সালে শুরু হয়েছিল নিম ফুলের মধু। আর পাঁচটা মেগা যেখানে কয়েক মাস চলার পর টিআরপির অভাবে ঝাঁপিয়ে বন্ধ করেছে, সেখানে দু বছরেরও বেশি সময় ধরে চলছে এই ধারাবাহিকটি। এমনকি টিআরপি তালিকাতেও সেরা পাঁচের মধ্যেই থাকে সৃজন পর্ণার কাহিনী। তবে এবার নতুনের আগমনে বিদায়ের পালা। ইতিমধ্যেই নাকি শেষ শুটিংও হয়ে গিয়েছে। গতকাল অর্থাৎ পাঁচই মার্চ নাকি শেষ শুটিং হয়ে গিয়েছে। আশা করা যাচ্ছে মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহে নাকি অন্তিম সম্প্রচার। স্বাভাবিকভাবেই দর্শকদের মন খারাপ হয়েছে এই খবর শোনার পর। তো বন্ধুরা, এই খবর শোনার পর তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর সব আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটি অবশ্যই Subscribe করে পাশে থাকা অল বেল আইকনে ক্লিক করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ।